শুভ সকাল বন্ধুরা, সবাইরে নমস্কার জানাই। আজকার একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন টাইম হয়েছে গিয়ে ঘড়িতে সকাল 7:45। আর বন্ধুরা, এই কাজ করতে করতে প্রায় আমার 8টা বাজে গেছে। আর আজকে ঘুম থেকে উঠেই না অবাক হয়ে গেছি যে এত দেরি তো কোনো দিন হয় না ঘুম থেকে উঠতে। তো আজকে না শরীরটা একদম ভালো লাগে নাই। আর যেদিন দেখবেন একটু কাজকর্ম বেশি থাকে না, সেদিনই মনে হয় ঘুম থেকে আর উঠতে ইচ্ছা করে না। তো তারপরে কি হয়, তাড়াহুড়ো লাগে পড়ছে। যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি চাটা করে দুজনে মিলে খাইয়ে নিলাম। তো মেয়েটার একটু বই নিয়ে বসাই দিছি উঠানের মধ্যে। আর যেহেতু এখানে আমি কাজ বাজ করবো, তো আমার সামনে না থাকলে আবার পড়াশোনা করতে চাইবে না, আর সবসময় আমার ডাকাডাকি করবে। তার থেকে ভালো এখানে বসাই দিই, আমি এইখানে সামনে তো কাজ করবো উঠানের মধ্যে বসে, তো আমার সামনে থাকবে, আর কিছু জিজ্ঞেস করলেও ওরা আমি দেখাই দিতে পারবো। বন্ধুরা, আজকে প্রথমেই ঘুম থেকে ওঠার পরে না এই যে চাটা খাইয়ে তারপরে মাথায় একটু তেল নিয়ে নিলাম, কেননা এই কাজ করতে গেলে আবার ভুলে যাবো তেল নেওয়ার কথা, আর সারাদিনের মধ্যে তেল নিতেও পারবো না, টাইম চলে যাবে যেহেতু, তারপরে আবার ঠান্ডা লাগার ভয় আছে। তো প্রথমে আমি তেল নিলাম, তারপরে মাইটারে না ওই কদিন শরীর খারাপ করে করে না একদম মাথায় হাত দিতেও দেয় নাই, আর তেল তো পড়েই না মাথায়।
তো তার জন্য আজকে ভাবলাম যে শরীরটা যেহেতু একটু সুস্থতার দিকে আছে, তো সেই জন্য একটু মাথায় তেল দিয়ে দিই। আর ঠান্ডার মধ্যে না আর জ্বর হলেও তেল দেওয়াটা খুবই মানে খারাপ জিনিস। যদি একটু জ্বর হয় না, তার মধ্যে তেল দিলে দেখবেন আরও জ্বর এসে যায়। ঠান্ডাটাও ঠিক তাই, ঠান্ডার মধ্যে যদি তেল দিই মাথায় আরও ঠান্ডা মানে অ্যালার্জি দাঁতটা এসে যায়। তাই জন্য আজকে যেহেতু সুস্থ আছে, তারপরে আবহাওয়াটাও দেখতেছি খুব ভালো আছে, সেই জন্য মাথাটা একটু তেল দিয়ে দিলাম। তারপর তো আবার স্নান করার সময় মাথায় একটু তো জল পড়বেই। তারপরে বন্ধুরা কালকে রাতের কিছু বাসনপত্র না বাইরেতেই রাখছিলাম, টেবিলের উপরে রেখে দিয়েছিলাম যাতে বিড়ালে হাতে না পায় আর কি। আর বিড়ালগুলো না এত অসভ্য না, যদি এরকম থালা বাসন ধোয়া থাকে না ঝুড়ির মধ্যে, তারপরে অন্য অন্য জিনিসপত্র দেখবেন নিচেতে জামা কাপড় থাকলেও তাতে না তাড়াতাড়ি আইসে মুতে দেয়। তো কী হয়, ওই জন্যে গামলার মধ্যে বাসনগুলো রাখিয়ে না টেবিলের উপরে তুলে দিয়ে না একটা গামছা দিয়ে ঢাইকে দিয়েছিলাম যাতে কোনো রকম নোংরামি না করতে পারে। তো সেই থালা বাসনগুলোই এখন সকালবেলা এখানে গোছগাছ করে রাখলাম রান্নাঘরে নিয়ে, কেননা গামলাটা আবার খালি করতে হবে। সকালে আরও কিছু বাসনপত্র বেরোয় গেছে রাত্রিবেলার যে এঁটো বাসনগুলো সেগুলো। আর এখন যেহেতু সেইগুলো যে বাসনগুলো রাখলাম সেগুলো তো কালকে বিকেলের আর কি দুপুরের যে খাবার দাবার হয় সেগুলো ধুয়ে রাখছিলাম। আর রাতের বেলার যে বাসনপত্রগুলো সেগুলো তো এখন ধুতে হবে। তো তবে সেগুলো করব, তবে ঘরের কাজগুলো আগে করে নিই, তারপর ধীরে সুস্থ ওগুলো বাইরে বসে করব। আর বন্ধুরা টেবিলটাও প্রচুর পরিমাণে নোংরা হয়ে রয়েছে, নোংরা বলতে একটু ছড়াই ছিটিয়ে রয়েছে জিনিসপত্রগুলো, সেগুলো গোছগাছ করে একটু ঝাড়ে নিলাম। তারপরে চলে আসলাম ঘরের মধ্যে। আসলে কি এখনও পর্যন্ত হাজব্যান্ড ঘুমায় রয়েছে, তো ও যতক্ষণ না না উঠতেছে না এই ঘরের মধ্যে আর কি বক বক করতেছিলাম, কাজ করতেছিলাম, আর ওই সব পেছনে লাগা আর কি। তো কাজ করতে করতে ভাবলাম যে ও যতক্ষণ না না উঠবে না আজকে ওরে তুলেই ছাড়বো, আগে আমি বিছানা তুলবো তারপরে বাইরের দিকে কাজ করতে যাবো। তবে লাস্ট পর্যন্ত কী হয়েছে, ও বললো যে আমি বিছানা তুলবো, তোমার তুলতে হবে না। তবে বিছানাটা ছাড়ে বাইরের দিকে চলে গেছে। তারপরে কিন্তু আমি এই ঝাড়াঝুড়িগুলো করতেছি এর মধ্যে।
আর বন্ধুরা, এই ঘরের যে আয়না, ড্রেসিং টেবিলের আয়না, তারপরে এই যে শোকেসের যে আয়নাগুলো রয়েছে না, তারপরে কাচগুলো, এগুলো না নোংরা হয়েছে, তো এগুলোতে একটু সাবান স্প্রে করে তারপরে না একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তারপরে কিন্তু একটু ঝকঝক করতেছে আয়নাগুলো। তো বন্ধুরা, যা কইলাম, ওই যে মাইরা যতক্ষণ আমি সামনে ছিলাম ততক্ষণ ওইখানে চুপচাপ করে বসে আর কি পড়তেছিল। আর যখনই আমি ঘরে আসলাম তখনই কিন্তু আমার পেছনে চলে এসেছে। তো আবার একটু বুঝাই সুঝাই বাইরে পাঠাই দিচ্ছি যে আমার এখনই হয়ে যাবে ঘরের কাজ বাজ, যেহেতু এরপরে আবার মোছামুছি আছে। তো ওরে না ওই বুঝে বুঝে আর কি পড়াশোনাটা করানো, না হলে সবসময় কিন্তু ওই ঘরে যতক্ষণ থাকবে আমার পেছন নিয়ে পড়ে থাকে। তাই তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো আগে কমপ্লিট করতে হবে, তারপরে ওর সামনে যেয়ে আর কি আমার কাজকর্মগুলো করতে হবে। তো ওইদিকে ঘর দুয়ার পরিষ্কার করা প্রায় হয়ে গেছে, বড় ঘরটা কিন্তু ঝাড় দিয়ে মোছাও কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে চলে আসি এবার রান্নাঘরে। আর রান্নাঘরটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম ভিজে ন্যাকড়া দিয়ে। ওই যে ন্যাকড়া দিয়ে ঘরটা মুছি সেই ন্যাকড়া দিয়েই কিন্তু রান্নাঘরের উপর নিচে সব জায়গায় মুছে নিলাম। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলে প্রথমে না ভাবলাম যে বারান্দা ঘরটা কোনো মতে একটু ঝাড়টা দিয়ে আজকে নয় মুছবো না। তো পরে দেখলাম না, আর ভালোও লাগে না। আমি যদি এই যে না মুছে থাকি না, মানে কেমন যেন লাগে পাটা দিতে, কারণ ওই পায়ের তলায় যখনই নোংরাগুলো পড়ে না, গাটা কেমন শিরশির করে, তাই জন্য আর না মুছে থাকতে পারি না। আর যখনই দেখবেন একটা কাজে লাগি তখন আর একটা কাজ কমপ্লিট না করলেও ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজ করি নাই আর নোংরা নোংরা মনে হয়। যতক্ষণ না ঘর দুয়ার একটু মোছামুছি না করি সেই ফ্রেশ ভাবটা আর হয় না।
তারপরে বন্ধুরা, এই কাজ করতে করতে না হঠাৎ একটা দিদিভাই আইসে আমাদের ঘরে, এসে বলতেছে যে আমার এক্ষুনি আর কি টাইমের মধ্যে কাজটা সারি না, তাড়াহুড়ো করে বেরোইতে হইবে, কেননা ব্যাংকের ব্যাপার, যাইতে হবে ব্যাংকে। ওই হয় না যে স্বয়ম্বর গোষ্ঠীগুলো থাকে, যে সরকারি গোষ্ঠী আর কি, নিজেদের ওই যে 10 জনের একটা গোষ্ঠী হয় না, সেই গোষ্ঠীর ব্যাপারে যাইতে হবে ব্যাংকে। তো আপনারা তো থাম্বনেল দেখে আইছেন, বুঝতেই পারতেছেন যে ব্যাংকের ব্যাপার নিশ্চয়ই কিছু ব্যাপার স্যাপার আছে, না হলে কেন আমি হুট করে এরকম একটা থাম্বনেল দেবো। প্রথমে ভাবলাম যে সকালবেলা তো কেউ কোনো খবর দেয় নাই, কিংবা ফোনে ফোনে যেহেতু এক একজনের সাথে এক একজনের যোগাযোগ আছে, প্রথমে না কেউ কোনো খবর দেয় নাই বলে ভাবছিলাম যে আজকে হয়তো যাবে না, সেই জন্য কাজে একটু ঢিলেমি দিচ্ছিলাম, দেরি করে ঘুমের থেকেও উঠছিলাম। যদি আগে থেকে জানতাম হয়তো আরও আগে ঘুমের থেকে উঠে সব কাজ সারিয়ে নিতাম, তারপরে নয় টাইম মতো যাইতে পারতাম, অন্তত রান্না বাড়াটা কইরে। তবে এখন যে খবর দিচ্ছে না, এখন রান্না না করেই চলে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আপনারা ভাবতেছেন যে আমি ব্যাংকের থেকে কত টাকা তুলছি বা ব্যাংকে হঠাৎ কী জন্যে যাচ্ছি, ব্যাংকে কিসের জন্য আসা, তো সেরকম কোনো ব্যাপার না, টাকা তোলারও কোনো ব্যাপার না। কেননা এটা হচ্ছে যেহেতু একটা গোষ্ঠী 10 জনা মিলে করা হয়, তো সেখানে 10 জনের একটা সই ব্যাপার থাকে, অনেক ফর্ম ফিল আপ করার থাকে, যেগুলো হয়তো বছরের শেষে কিংবা যে যেমন টাইম করে সেই টাইমের মধ্যে একটা লোন তোলা হয় না, তো সেরকমই ব্যাপার আর কি। তো সেই ব্যাপারেই গেছিলাম সবাই মিলে একটা মানে জরুরি ব্যাপারে আর কি। মানে অনেক দিন আগেই ঠিক করা হয়েছিল যে এই ডেটে সবাইকে যাইতে হবে, তো সেরকমভাবে না পরে আলোচনা করা হয় নাই বলে হুট করে বেরোয় যেতে হয়েছে। তবে সেভাবে টাকা ফাকা কিন্তু কিছুই তোলা হয় নাই, তবে যেদিন তুলবো টাকা সেই দিন অবশ্যই আপনাদের জানাবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে কিন্তু টুকিটাকি কিছু বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর কিছু বাসনের ধোয়ার পরে না ওই কিছু জামা কাপড় ছিল সেগুলোর বালতির মধ্যে ভিজায় রেখে না এবার একটু ঘরে চলে আইসি, কেননা একটু টিফিন খাবার করতে হবে, মানে এখন ব্রেকফাস্টে কী খাবার করা হবে সেইটা করতে হবে। তার মধ্যে এইদিকে হাজব্যান্ড যেহেতু ঘুমের থেকে উঠে পড়ছে, তো ওরা একটু চা করে দেবো, ওর সাথে আমিও একটু খাবো, খিদে পেয়ে গেছে অনেকটাই। আর বেলাও প্রায় অনেক হয়ে গেছে, 10টা প্রায় হয়ে গেছে। তো এখন না একটু চা খাইয়ে তাড়াতাড়ি মেয়েটার একটু মুড়ি খাওয়াই দিয়ে ওর স্কুলে পাঠাই দেবো। আর এই হলো সেই দিদিভাই, ওই যে চলে এসে আপনারা দেখতে পাচ্ছেন, খবরটা দিতে যে যাইতে হবে।
আর বন্ধুরা, এই ব্যাংকের সোর্সে কিন্তু আজকে অনেক দিন বাদে প্রায় আমি বাইরে বেরোইছি। এই যে আমাদের এইখানে এই নালাটা না, মানে ক্যানেলের মতো সব বাঁধানো হচ্ছে, সরকারি প্রকল্প যেগুলো হচ্ছে। তো অনেক দিন পরে এই রাস্তাটা দেখতেছি, তো ভালো লাগলো আমার কাছে। আর বন্ধুরা, সকালবেলায় এইরকম ওয়েদারে এত সুন্দর ভিউজটা আমার নিজের কাছেই এত ভালো লাগতেছে যে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তারপরে বন্ধুরা, অনেকক্ষণ পরে কিন্তু ব্যাংকের একটু form fill up till up করে না, যেহেতু অনেকটা টাইম রয়েছে, অনেক দলই একসাথে হাজির হয়েছে একটা দিনে, তো না অনেকক্ষণ টাইম কাইটে গেছে। তো বাড়ি থেকে যেহেতু শুধু মুড়িটা খাইয়েছি, দুপুরবেলা সেরকম আর কিছু খাওয়া হয়নি। তো মাঝখানে ওদের যখন টিফিন টাইম হয়, তো সেই টাইমে আমিও একটু বাজারে যাই না, শুধু একটু দই খেয়ে চলে এসেছি। তারপরে কিন্তু সেরকমভাবে আর কিছু খাওয়া হয়নি। আর তারপরে ব্যাংকের কাজ মেটাইতে মেটাইতে প্রায় বাড়ি এসেছি, তখন বাজে 4:45। আর বন্ধুরা, যাওয়ার সময় গেছি কিন্তু হাজব্যান্ডের সাথে, ও ওর কাজে বেরিয়ে গেছিলো, যেহেতু ওই পথেই যাবে ও, তো আমারে নামাই দিয়ে ও সোজা চলে গেছিলো। আবার যখন আসে তখন আবার আমারে নিয়ে এসেছিলো। তো আসার পথে না ওই বাজারগুলো করে আনছে। তার মধ্যে আমি যখন দই খাইতে গেছি তখন এই মিষ্টিগুলো মেয়েটার জন্যই কিনছিলাম। তো ও বাড়ি আসার পরে দেখছি আর খাইতে চাইতেছে না, কেননা একটা দিন এরকম সেই মা আইছিল, তখন এই গুড়ের মিষ্টিগুলো নিয়ে এসেছিলো। তো সেই সময় খাইছিল মিষ্টিগুলো, তো বলছিল মা আমার এগুলো খুব ভালো লাগে। তো আমি ভাবলাম নিশ্চয়ই তাহলে ও পছন্দ করবে খাইতে, তাই ওর জন্য নিয়ে আসার পরে আর খাইতে চাই নাই। তার মধ্যে আবার কইছিল যে মা আমার জন্য একটা দই লস্যি আনবে, তো সেইটা আনছি। তো প্যাকেটটা ওই যে ছিঁড়ে নিয়ে এখন খাচ্ছে। তো ওইটা খাইয়ে আর ইচ্ছেও করে নাই মনে হয় ওর মিষ্টিটা খাইতে, তাই ভাবলাম যে থাক এখন, তাহলে পরে দেবো আবার না হয়। তার সাথে ওর বাবারেও বললাম যে তাহলে একটা খাও, তো ও খাবে না বললো, আর মেয়েও খাবে না, তো কী করবো আমি একটা খাই। আর আমার যেহেতু প্রচণ্ডই খিদে লাগছে, সারাদিন না খেয়ে রয়েছি, আর এইভাবেই কিন্তু শরীর খারাপগুলো হয়। ওই সারাদিন পরে যখন খাবো না তখনই পেটে গ্যাস শুরু হয়ে যাবে আর পেটে ব্যথা শুরু হয়ে যাবে। আর তাই জন্য এই বন্ধুরা কিন্তু ভিডিওটা পোস্ট করতে একটা দিন দেরি হয়ে গেল, কেননা ওই সারাদিন কাটা এসে না এত মাথায় যন্ত্রণা শুরু হয়েছে বিকেলের থেকে, তার মধ্যে তো এত কাজকর্ম আইসে উনি এত কিছু করতে হচ্ছে, তার মধ্যে বরে একটু মুড়ি খাইতে দিলাম, মাইটারে মুড়ি খাইতে দিলাম, কেননা ওর আবার টিউশনি যাওয়ার টাইম হয়ে গেছে। তো নিজে নিজে এত কাজ বাজ, তারপর আবার রান্না বান্না এইসব করতে করতে না শরীরে কুলায় ওঠে নাই। তার মধ্যে তো এডিট করা হয়ে ওঠে নাই, যেহেতু একটা দিন পুরোটা কাইটে গেল ওইখানে যাইয়ে। তো এবারে ভিডিও এডিট করে তারপরে হচ্ছে ছাড়তেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো বন্ধুরা, এখন এই যে মাইডারে একটু মুড়ি দিছি, আর তার সাথে যে ফুরুলি আনছিল ওর বাবা, একটু সেই আলুর পকোড়া আনছে, ছোটো ছোটো যে পকোড়ার মতো ভাইজে বিক্রি হয় না, তো সেরকম সেইগুলো আনছে। তো সেইগুলো তো খালি মুখেই খাওয়া যায়, আর ফুরুলি তো আনছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো মেয়েটারে এখন একটু মাখাই দিই, কেননা ও আবার পড়তে যাবে, আগেই কইলাম। তো তার সাথে আবার হাজব্যান্ড কইলো আমিও একটু খাবো। ও এখন হাত পা ধুচ্ছে বাইরে, তার মধ্যে আবার জামা কাপড় কিছু নোংরা হয়েছে যেগুলো পরে গেছিলো, তো সেগুলো একটু ভিজায় রাখতেছে সাবান জলে। তো আমি কইলাম তাহলে ভিজায় রাখে দাও, কালকে যখন টাইম পাবো সকালবেলায় তখন আবার ধুয়ে নেয় সেগুলো মেলাই দেবো। তারপরে বন্ধুরা জামা কাপড় ছাইড়ে দিয়ে না তারপরে একটু আবার রান্নাঘরে আইসি আমি, আর তার মধ্যে মেয়েটারে টিউশনিতে দিয়ে আইসি। তো দিয়ে এসে এদিকে আমি চাটা বসাই দিছি আর একটু মুড়ি নিছি, যে চায়ের সাথে একটু মুড়িটা দিয়ে খাবো, না হলে তো আবার পেটের সমস্যা হয়ে যাবে। একটু মুড়ি খাইলে না এই সময়টা খুব উপকার হয়, কেননা খালি পেটে যেহেতু ছিলাম সারাদিনটা, তো মুড়িটা খাইলে গ্যাসটা একটু কমই হয়। তারপরে আবার বন্ধুরা খাওয়া দাওয়ার পরে রান্না বসাই দিছি। আর আজকে এখন রাত্রেবেলা একটু রান্না করব চিকেন, কেননা মেয়েটাও আবদার করছে বাবা চিকেন খাবো, আর আমারও না ভালো লাগতেছে না, কারণ সারাদিন পরে আর এইগুলোই না খুব খারাপ হয়, কিন্তু যেহেতু সারাদিন খাই নাই, এবার এই যে চিকেন খেলে না এতে কিন্তু আরও শরীর খারাপ হবে। এখন যদি একটু সাদামাটা খাওয়া যেত তবে কিন্তু শরীরটা ভালো হতো, তবে যেহেতু মুখের রুচিটা আসল ব্যাপার, তাই ইচ্ছে করছিলো একটু ঝাল ঝাল মাংস খাইতে আমারও। তো আমিও কইলাম তাহলে তাই করে একটু মাংস নিয়ে আসো। তো তাড়াতাড়ি করে একটু সকাল সকাল রান্নাটা করে নিয়ে না তাড়াতাড়ি খাইটাই নিয়ে একটু সকাল সকাল ঘুমাইতে হইবে, কারণ প্রচুর মাথা যন্ত্রণা করতেছে। তার মধ্যে আবার এইসব রান্না বান্না কাজ বাজ সবই তো আছে জানেনই তো। আর আজকে গুঁড়ো মশলাগুলো না আগের থেকে একটা ছোটো বাটিতে নিয়ে আর জলে গুলায় রাখবো। আর ওই যে মশলা যে গুঁড়োগুলো থাকে ওইগুলো না এইভাবে জলে ভিজায় নিয়ে রান্না করলে না তাতে মশলার টেস্টটা আরও বাড়ে, রান্নার স্বাদটাও হতে ভালো লাগে আরও খাইতে। প্রথমে তো আলুটা ভাজে নিচ্ছি, তার সাথে আজকে চিকেনটাও আলাদা করে ভাজে নিচ্ছি, কেননা ওই যে চিকেনে একটা আষ্টানি গন্ধ ছাড়ে না, এরকম করে যদি আগে থেকে একটু তেল হলুদ মাখাই ভাজে নিই না অনেকটা গন্ধ কিন্তু কাইটে যায়, মানে গন্ধ আর বোঝাই যায় না যে গন্ধ ছাড়তেছে।
বন্ধুরা, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আসছেন, আমার আজকে নতুন দেখতেছেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আপনারা অলরেডি অনেক ভালোবাসা দিচ্ছেন, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান আর এইভাবে সাপোর্ট করে যান। আশা করছি আপনাদের সহযোগিতায় এইভাবে অনেকটা রাস্তা আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, এর সাথে সাথে না আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টের সময়। সবাইরে জয়গুরু জানাই আজকের মতো বিদায় নিতেছি।